সব ফুলগুলো ফুটে গেছে আজকে সকালে দেখলাম। ইয়ে গাছ পুরো ভর্তি হয়ে গেছে। জি, এরম কোথায় যায়? জি জি, দাঁড়াও দাঁড়াও একটু বেবি, আসো আসো। দেখছো, ওয়াও কি সুন্দর ফুল ফুটছে, সব ফুলগুলো ফুটছে। একটা গাছে এতগুলা ফুল, বুঝেন? এটাতে হচ্ছে এতগুলা। এগুলা হচ্ছে কি মেরুন কালার। এইখানে অল্প একটু ফুটছে, এটা ছোট গাছ। আর এটা জানি কি একটা পিঙ্ক ফুল। আজকে মনে হয় সবই ফুটছে, রাত্রে বৃষ্টি হয়েছে এই জন্য।
ও নো, এই যে ফুল নাও, ফুল ফুল নিবা? এটা তো কাটা আছে কি?
এইটা দিয়ে একটা ভিডিও না করলে তো হবেই না। চমৎকার একটা ভিডিও হচ্ছে, এত হাজার ফুল একসাথে, খুবই চমৎকার দেখাচ্ছে। হাজার হাজার গোলাপ একসাথে ফুল। এই গাছটার মতো ফুল আমি জীবনে কোথাও দেখি নাই যে এত ফুটছে, কয়েক হাজার একসাথে ফুটছে। শুধু ফুল ফুল আর ফুল, ফুলে ফুলে ভর্তি, হাজার হাজার গোলাপ,
আসো।
ফুল আর ফুল। এগুলো মনে হয় যে হাজারি গোলাপ বলে ওইগুলা নাকি?
এই যে এই যে এই যে এই যে এই যে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে এত ফুল ফুটছে রাতে বৃষ্টির পরে। আমি এটাই অপেক্ষা করছিলাম যে এত এত কলি হয়েছে সবগুলা ফুল একসাথে, আমি ছবি তুলবো, ভিডিও করব। আজকে সব ফুটছে, রাতে বৃষ্টি হয়েছে সারা রাত, হাজার হাজার গোলাপ ফুল। এটা হয়েছে রাইট সাইডে। দেখো এরাম কত ফুল, খয়েরিগুলো সব ফুটছে, পিঙ্কগুলো একটু বাকি আছে। এগুলোও ফুটছে, অনেক ফুটছে। পিঙ্কগুলার গন্ধ কি সুন্দর, ওয়াও। দেখি এই সাইডের গুলা, এটাতে একটু কম, বাট তিনটা গাছে সব থেকে বেশি ফুটছে। এটাও অনেক বেশি এটা। ওয়াও, এটা তো সেই একদম মাথা ভর্তি, নিচ থেকে উপর পর্যন্ত অনেক অনেক ফুল এখানে। এখন সম্পূর্ণ ফোটা শেষ। ফ্রন্ট ডোরে যেখান থেকে আমরা ওঠানামা করি, এখানে এগুলো একটু কালো কালো, এটাও ফুটছে মোটামুটি, অনেক আছে, পাতার জন্য বোঝা যায় না, বাট দুই সাইডের গুলাতে অনেক বেশি ছিল।